মনোনয়নে বড়সড় পরিবর্তনের আভাস আওয়ামী লীগে, থাকবে নতুন মুখ, সক্রিয় এবং ত্যাগী নেতাদের প্রাধান্য বিএনপিতে। জনমত বিবেচনা করে সরকার আগামী অধিবেশনে নির্দলীয় সরকার পুনঃপ্রতিষ্ঠায় ব্যবস্থা নেবে, আশা ফখরুলের। আসসালামু আলাইকুম, কানিজ ফাতেমা লোপা স্বাগত জানাচ্ছি এনটিভির দুপুরের খবরে। একে এস টি এম টি বা শিরোনাম দেখছিলেন, এবারে জানাবো পুরো খবর। পুলিশের বিশেষ শাখার পরিদর্শক মাহফুজুর রহমান ও তার স্ত্রী স্বপ্না রহমান খুনের সাথে জড়িত থাকার অভিযোগে তাদের আটক মেয়ে ঐশী সহ তিনজনকে দশ দিনের রিমান্ড চেয়ে আদালতে পাঠিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ঐশীর কাছ থেকে রক্তমাখা ছুরি উদ্ধার করা হয়েছে বলেও জানায় গোয়েন্দারা। সংবাদ সম্মেলনে মহানগর গোয়েন্দা পুলিশ জানায়, ইতোমধ্যে প্রাথমিক জিজ্ঞাসাবাদে মা বাবা খুনের সাথে নিজে জড়িত ছিল বলে স্বীকার করেছে ঐশী। তবে কি কারণে এই নৃশংস হত্যাকাণ্ড তা সাংবাদিকদের জানাননি গোয়েন্দা কর্মকর্তারা। এই ঘটনায় এখন পর্যন্ত ঐশী রহমান, তার বান্ধবী তৃষা, বন্ধু জনি ওরফে রনি এবং কাজের মেয়ে সুমি সহ অন্তত আট জনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে গোয়েন্দারা। দর্শক, এই মুহূর্তে সিএমএম কোর্টে আছেন আমাদের সিনিয়র করেসপন্ডেন্ট আরিফুর রহমান। সেখানকার সব শেষ অবস্থা জানতে আমরা এখন আরিফের সাথে কথা বলছি। আরিফ, গ্রেফতারকৃতদেরকে আদালতে নেওয়া হয়েছে এবং কাঠগড়ায় তাদেরকে কখন আনা হবে এ ব্যাপারে কিছু জানতে পেরেছেন কি?
হ্যালো লোপা, আমি প্রথমেই যে কথাটা বলবো যে আমি পনেরো মিনিট আগে খবর পেয়েছি রাজধানী মিন্টু রোডে ঢাকা মহানগর গোয়েন্দা কার্যালয় থেকে এরই মধ্যে এই খুনের তিন আসামি অর্থাৎ মাহফুজুর রহমানের, ইন্সপেক্টর মাহফুজুর রহমানের বড় মেয়ে ঐশী রহমান এবং তার বন্ধু রনি এবং ওই বাসার গৃহ পরিচারিকা সুমিকে একটি প্রিজন ভ্যানে করে অলরেডি রওনা দিয়েছেন। এবং আমার কাছে একটি খবর এসেছে যে মাঝপথে অলরেডি গাড়িটি চলে এসেছে এবং এই গাড়িটি আসার পর প্রথমে তাকে আদালতের গারদখানায় আনা হবে এবং গারদখানায় রাখার পর পৌনে তিনটার মধ্যে ঢাকা মহানগর হাকিমের দশ নম্বর আদালতে, যেটি আদালত পাড়ায় পাঁচতলায় অবস্থিত, ওই আদালতে তাদের আসামিদের উপস্থিত হবার কথা রয়েছে। এবং পুলিশের পক্ষ থেকে আমি এ পর্যন্ত যে খবর পেয়েছি যে তাদের প্রত্যেকজনকে দশ দিনের রিমান্ড চাওয়া হবে। এই আসামিরা মানে রিমান্ডে নেওয়ার মূল কারণ হচ্ছে এই আসামিদেরকে জিজ্ঞাসাবাদে আরো অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাবে যা মামলার সহায়ক ভূমিকা পালন করবে বলে মনে করছে গোয়েন্দারা। তো এইখানকার আরো ওভারঅল এখানকার যে পরিস্থিতি, আমি এই সকাল থেকে দেখেছিলাম যে নিরাপত্তা ব্যবস্থা জোরদারের বিষয়টি, কিন্তু এখন দেখছি অনেকটা ঢিলে ঢালা নিরাপত্তা ব্যবস্থা। তবে আদালত পাড়ায় পুলিশের থেকে গণমাধ্যম কর্মীদেরকে অনেক বেশি উপস্থিতি আমি লক্ষ্য করছি। আর এছাড়া অন্যান্য বিষয়গুলোকে যদি আমি লক্ষ্য করি যে অনেক কৌতূহলী মানুষকে আমি দেখেছি যে এই মামলায় সবচেয়ে যাকে প্রধান আসামি করা হয়েছে ঐশী রহমানকে, তাকে দেখার জন্য আমি অনেক মানুষকে দেখেছি, তাকে এক নজর দেখার জন্য তারা এখানে উপস্থিত হয়েছেন। তো তো এই ছিল এখানকার সর্বশেষ অবস্থা। লোপা।
আরিফ, আপনাকে ধন্যবাদ।
সিএমএম কোর্ট থেকে জানাচ্ছিলেন আরিফ রহমান। দুর্ঘটনায় আহত ফ্লাইট লেফটেন্যান্ট শরীফ মোহাম্মদ জাহাঙ্গীরের চিকিৎসার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই কোটি টাকা আর্থিক সহায়তা দিয়েছেন। আজ প্রধানমন্ত্রীর তেজগাঁও কার্যালয়ে বিমান বাহিনীর এই কর্মকর্তার মায়ের হাতে সহায়তার চেক তুলে দেন তিনি। কয়েকদিন আগে এক দুর্ঘটনায় শরীফের সারা শরীর পুড়ে যায়। তাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হয়েছে। আর্থিক সহায়তা দেওয়ার সময় বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল মোহাম্মদ এনামুল বারী, প্রধানমন্ত্রী কার্যালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা ছাড়াও প্রধানমন্ত্রীর প্রেস সচিব আবুল কালাম আজাদ উপস্থিত ছিলেন। এদিকে চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিকালে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিকাল চারটায় গণভবনে এই সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রীর প্রেস সচিব আবুল কালাম আজাদ। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলার পরবর্তী শুনানি আগামী ষোলো সেপ্টেম্বর ধার্য করেছে মহানগর দায়রা জজ আদালত। দুপুরে বিশেষ আদালত তিনের বিচারক এ কে এম মোতাহার হোসেনের আদালতে বিরোধী দলীয় নেতা ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতেই শুনানি অনুষ্ঠিত হয়। শুনানিতে তার পক্ষে অংশ নেন ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, সানাউল্লাহ মিয়া এবং রাষ্ট্রপক্ষে ছিলেন আবদুল্লাহ আবু মোশাররফ হোসেন কাজল। বেগম খালেদা জিয়ার আইনজীবী জানিয়েছেন, নতুন করে সময় চেয়ে তারা আদালতে আবেদন করেন, তবে এর বিরোধিতা করেন রাষ্ট্রপক্ষের আইনজীবীরা। উভয় পক্ষের যুক্তিতর্ক শেষে আদালত শুনানির পরবর্তী দিন ধার্য করে।
রাষ্ট্রপক্ষের অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট। আমরা বরঞ্চ বলি উল্টা রাষ্ট্র বিনা কারণে মামলা করছে, এটা একটা প্রাইভেট ট্রাস্ট, এই দুদক এই মামলাই চলে না। সেই কারণে আমরা ফাইভ সিক্সটি ওয়ান এতে বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে একটা আবেদন করেছি যে এই মামলাটা আমলে নিতে পারে না, যেহেতু হাইকোর্ট বন্ধ, আগামী মাসের ষোলো তারিখে হাইকোর্ট খুলবে, রেগুলার বেঞ্চে শুনানি হবে। এই কারণে আমরা একটা পিটিশন দিয়েছি।
আজকে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলা ছিল, যেই মামলায় খালেদা জিয়া সহ অন্যান্য আসামি ছিল। আজকে চার্জ গঠনের দিন ধার্য ছিল, কিন্তু আসামি পক্ষে তারা সময় চেয়েছে, আদালত উভয় পক্ষ শুনেছে। আমরা এটার বিরোধিতা করেছি, আমরা বলেছি যে না, এই অবস্থায় এটা চলতে পারে না, হয়তো চার্জ গঠন করা হোক, আমরা বলেছি।
প্রচার প্রচারণা আর সারা দেশে নির্বাচনী জোয়ার তৈরি করতে শীঘ্রই সাংগঠনিক সফর শুরু করছে আওয়ামী লীগ। আর ইতোমধ্যে প্রার্থী মনোনয়ন নিয়ে কাজ শুরু করা ক্ষমতাসীন দলটির নেতারা বলছেন, মনোনয়নে বড়সড় পরিবর্তন আসবে, থাকবে নতুন মুখ। দলটি কেন্দ্রীয় নেতাদের সাথে কথা বলে আগামী দিনের রাজনীতি, নির্বাচন ও সাংগঠনিক তৎপরতা বিষয়ে দু পর্বের প্রতিবেদন তৈরি করেছেন আহমেদ বিপুল। আজ দেখুন শেষ পর্ব।
বিরোধী দলের বিভ্রান্তির জবাব আর দলের সাংগঠনিক দুর্বলতা কাটিয়ে দলকে নির্বাচনমুখী করতে সারা দেশে সফর করবেন আওয়ামী লীগের শীর্ষ নেতারা। কয়েকটি দলে ভাগ হয়ে দলটির নেতারা কোথাও কর্মী সভা, কোথাও জনসভা, আবার কোথাও বা কাউন্সিলের মাধ্যমে নতুন নেতৃত্ব তৈরিতে মাঠে নামবেন।
সাংগঠনিক সফরের যে আপনার তথ্য উপাত্ত যা আমরা পাবো, যেগুলো সমাধান করা প্রয়োজন মনে করবো আমরা, এগুলো আমরা আমাদের মাননীয় সভানেত্রীর কাছে আমরা রিপোর্ট করব। সমস্ত টিমের লিডার যারা থাকবে তারা রিপোর্ট করবে এটা। এবং এই নির্বাচনের সামনে রেখে মূলত আমাদের এই সফর, যেন একটা নির্বাচনী হাওয়া বইছে এখন দেশব্যাপী, তবুও জোয়ার তৈরি করা।
আওয়ামী লীগ নেতারা বলছেন, আগামী সংসদ নির্বাচনে দলের প্রার্থী মনোনয়ন কিভাবে কোন প্রক্রিয়ায় হবে তা চূড়ান্ত না হলেও সারা দেশে তথ্য সংগ্রহের কাজ চলছে। মনোনয়নের ক্ষেত্রে বিগত নির্বাচনের মতো তৃণমূলের মতামত অর্থাৎ সরাসরি ভোটে চূড়ান্ত হতে পারে প্রার্থিতা।
যে সমস্ত সংসদ সদস্যরা তাদের অবস্থানটা দুর্বল করে ফেলেছেন, বিশেষ করে স্থানীয় নেতা কর্মীদের সঙ্গে তাদের দূরত্ব সৃষ্টি হয়েছে, জনগণের সঙ্গে দূরত্ব সৃষ্টি হয়েছে, তাদেরকে আমরা আরো আগেই সতর্ক করে দিয়েছি এবং তাদেরকে অনেকটা সময়ও বেঁধে দেওয়া হয়েছে যে তিন মাসের মধ্যে তাদের এই দূরত্বটা যদি কমিয়ে ফেলতে পারেন, সম্পর্কের ঘাটতিটা যদি পূরণ করতে সক্ষম হন, তাহলে আগামী নির্বাচনের ক্ষেত্রে তারা আবার বিবেচিত হবেন। যদি এটা তারা করে ব্যর্থ হন, তাহলে তাদেরকে আগামী নির্বাচনের ক্ষেত্রে বিবেচনা রাখা হবে না।
ক্ষমতাসীন দলটির নেতারা মনে করেন, আগামী সংসদ নির্বাচনে দলীয় মনোনয়নের ক্ষেত্রে জনসম্পৃক্ততা ও প্রার্থীর ব্যক্তি ইমেজের বিষয়টি হবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কারণ শুধু মনোনয়নই যথেষ্ট নয়, প্রার্থীর ভাবমূর্তি হবে নির্বাচনে জয়ী হবার প্রধান চাবিকাঠি। Ahmed People, N T V news, Dhaka.
দেশি বিদেশি সংস্থার কোনো জরিপ বা তথ্য নয়, আন্দোলনের সক্রিয় এবং ত্যাগী নেতারাই হবেন আগামী নির্বাচনে বিএনপির প্রার্থী। জোটের শরিকদের ক্ষেত্রে গুরুত্ব পাবে তা। আর ভোটের আগে হতে পারে সময়োপযোগী নির্বাচনী জোট, হতে পারে নতুন মেরুকরণও। নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আন্দোলনরত বিএনপি নির্বাচনী বৈতরণী পার হতে কি ভাবছে, এনটিভির সাথে একান্ত সাক্ষাৎকারে সেই ভাবনার কথাই তুলে ধরেছেন দলটির নীতি নির্ধারকরা। রিপোর্টে আরো জানাচ্ছেন মাকসুদুল হাসান।
দশম জাতীয় সংসদ নির্বাচনের সময় বাকি হাতে গোনা আর মাত্র কয়েক মাস। তবে কার অধীনে হবে সে নির্বাচন তা নিয়ে চলছে বিতর্ক, চলছে বিরোধী দলের আন্দোলন, রয়েছে আগামী দিনে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি। বিএনপির নীতি নির্ধারকরা বলছেন, শুধু আন্দোলনে জয় নয়, চলছে ভোটের লড়াইয়ে জয়ী হওয়ার জন্য যোগ্য প্রার্থী বাছাইয়ের কাজও।
নির্বাচনের জন্য আমরা আন্দোলন করছি, সেই ধরনের নির্বাচন যদি হয় আর আমরা যদি নির্বাচনে অংশগ্রহণ করি, তাহলে এই আন্দোলনের মধ্য থেকে যে নেতৃত্ব সৃষ্টি হচ্ছে তারাই কিন্তু আমাদের প্রার্থী হবে। অতএব প্রার্থী বাছাইয়ের অন্য কোনো পদ্ধতি আগের থেকে গ্রহণ করা আমাদের কাছে খুব জরুরি না।
দলের আরেক নীতি নির্ধারক ব্যারিস্টার মওদুদ আহমদ বলেন, অতীতের পরীক্ষিত নেতাদেরকেও মূল্যায়ন করা হবে। অর্থই একমাত্র মাপকাঠি হবে না বলে জানান স্থায়ী কমিটির আরেক সদস্য লেফটেন্যান্ট জেনারেল মাহবুবুর রহমান।
আমাদের দলীয় প্রার্থী যারা ক্যান্ডিডেট হবে, এখানে মনোনয়ন বাণিজ্য এবার হওয়ার কোনো সুযোগ নেই। আমি এটা আপনাকে জোর করে বলতে চাচ্ছি। এখানে যে লোকের সমৃদ্ধ সে অর্থে নয়, সমৃদ্ধ সে রাজনীতিতে, আমি মনে করি এটাই একমাত্র মাপকাঠি হবে তার মনোনয়ন পাওয়ার জন্য।
বেশিরভাগ প্রার্থী তো দুবার, তিনবার, চারবার নির্বাচিত হয়েছে। সুতরাং সেখানে যদি তাকে তার এলাকার মানুষ যদি তাকে এখনো পছন্দ করে, মোটামুটি তারাই তো কেবল প্রার্থী হবে। এইসব ব্যাপারে এই গোটা পঞ্চাশটা আসনে প্রতিদ্বন্দ্বিতা আছে, প্রতিযোগিতা আছে, সেখানে আমরা চেষ্টা করব তাদের মধ্যে যে সবচেয়ে উপযুক্ত ভালো তাকে দেব।
জামায়াতের নিবন্ধন বাতিল জোটের ভোটের সমীকরণে কোনো প্রভাব ফেলবে না জানিয়ে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, ভোট যুদ্ধের প্রয়োজনে হতে পারে নতুন নির্বাচনী জোট।
জোটের বাইরেও কিছু দল আছে যারা আমাদের আন্দোলন সংগ্রামের ইস্যুকে সমর্থন করছে, তারাও ভবিষ্যতে যুগপৎ আন্দোলনে আমাদের সাথে এক হয়ে কাজ করবে। সামনে যদি আমরা নির্বাচনে যাই, আমরা যাওয়ার মতো নির্বাচন যদি হয়, তখন আবার নির্বাচনী জোট কি হবে সেটা নূতন পরিস্থিতিতে নূতনভাবে হবে।
রাজনৈতিক সংঘাত এড়িয়ে সবার অংশগ্রহণে একটি গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে সরকারের প্রতি আবারও আহ্বান জানান বিএনপির নীতি নির্ধারকরা। Maksudul Hasan, N T V news, Dhaka.
চাঞ্চল্যকর পুলিশ কর্মকর্তা ও তার স্ত্রী খুনের ঘটনায় তার মেয়ে ঐশী সহ তিনজনকে গোয়েন্দা কার্যালয় থেকে কোর্টে নেওয়া হচ্ছে। দর্শক, আমরা এখন সেই ছবিটি দেখব। দেশের দেশের নব্বই ভাগ জনমতকে বিবেচনা করে সরকার সংসদের আগামী অধিবেশনে নির্দলীয় নিরপেক্ষ সরকার পুনঃপ্রতিষ্ঠার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। স্বেচ্ছাসেবক দলের তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার জিয়ারত শেষে তিনি এ মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, নির্দলীয় নিরপেক্ষ সরকারের দাবির ব্যাপারে সরকারের একগুঁয়েমির কারণে দেশ আজ সংঘাতের দিকে এগোচ্ছে।
গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনকে বিএনপি যে কোনো মূল্যে বেগবান করবে। তাই সময় থাকতে সরকার যদি জনগণের দাবি মেনে না নেয় তাহলে কঠিন বিপদের মুখোমুখি হতে হবে দেশকে, আর এর সমস্ত দায়ভার সরকারকেই নিতে হবে।
আওয়ামী লীগের অবস্থাটা হয়েছে অনেকটা উট পাখির মতো। বালু ঝড় বা ঝড় আসে তখন এই বালুর মধ্যে মুখ লুকিয়ে সে মনে করে সে সমস্ত বিপদ থেকে রক্ষা পেয়ে গেছে। আসলে গোটা দেশের মানুষ এই নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের জন্য তাদের মতামত ইতিমধ্যেই ব্যক্ত করেছে। আমরা এখনো মনে করি যে সরকারের শুভবুদ্ধির উদয় হবে, তারা নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবি মেনে নেবেন।
ইসলামী মূল্যবোধে বিশ্বাসী রাজনৈতিক দলগুলো নিয়ে মহাজোটের বাইরে এসে আরেকটি জোট করার চিন্তা ভাবনা করছে জাতীয় পার্টি। সকালে রাজধানীর বনানী কার্যালয়ে দলের প্রেসিডিয়ামের জরুরি বৈঠকে এ বিষয়টি নিয়ে আলোচনা হয়। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের কথা জানান দলের মহাসচিব A B M Ruhul Amin Howlader. তিনি জানান, জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণেই আগামী নির্বাচনে জাতীয় পার্টি তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে তিনশো আসনেই এককভাবে প্রার্থী দেওয়ার বিষয়েও সভায় সিদ্ধান্ত হয়েছে। তবে তাদের এই জোটে কোনো মৌলবাদী বা অগণতান্ত্রিক দলকে নেওয়া হবে না বলেও জানান তিনি। আর নির্বাচন কমিশনের নিয়ম মাফিক শীঘ্রই জাতীয় ও স্থানীয় পর্যায়ে জাতীয় পার্টির কাউন্সিল অনুষ্ঠিত হবে বলেও জানান দলের মহাসচিব।
যে সমস্ত ইসলামিক মূল্যবোধে বিশ্বাস করে সেই দলগুলোকে সাথে নেব এবং অনন্য দল গণতান্ত্রিক রীতিনীতিতে যারা বিশ্বাস করে তারা আমাদের সাথে থাকতে পারে। এই বিষয়ে পার্টির প্রেসিডিয়ামে এবং দলীয় নেতৃবৃন্দের সাথে আলোচনা চলবে। তো এই প্রক্রিয়া শুরু হয়েছে।
আড়াই বছর পর তেরো আগস্ট থেকে ভারতের কুচবিহারে বিএসএফ।